এটাই তাওহীদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ ইন্না আল্লাহ লা ইগফিরু আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব ধরনের গুণা ক্ষমা করে দেন কেবলমাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুণা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতুন্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন আখিরাতে তুমি হবে খাসিরিন লুজার গেইনার হবে না সব আমল বাতিল যদি শিরক করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল চালা বাতিল সব বাতিল যদি শীত করেন যদি মাজারে যেয়ে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম টাকায় নেই